হ্যাঁ,
কোথায় উঠেছে দেখ। Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ যে মা পেছনে, মাও রেডি হয়ে গেছে। বোন যাচ্ছে না, বোন বাড়ি থাকছে। তো বলি আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি আমাদের ওই বাড়িতে, কারণ আমার শাশুড়ির শরীরটা একটু খারাপ আছে, তো তাই জন্য দেখতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর আমরা এই যে বেরিয়েও গেছি আরুকে সাথে নিয়ে। আর এবারে আমরা টোটোয় উঠে গেছি, যে মা আগে উঠে গেছে, তারপরে আমরা উঠছি। তো চলো এবারে যাওয়া যাক। তো এই ব্লগটা আমি অনেকদিন আগেই শ্যুট করে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, কারণ আরুর একটু শরীরটা খারাপ ছিল, তার জন্য। এখন ঠিক আছে। তো এখন আমি এখান থেকে একটু ফল নিয়ে নেবো। এই যে পেয়ারা দেখতে পাচ্ছ, পেয়ারা নিয়েছি। আর এখানে আমি নিয়েছিলাম লেবু নিয়ে নিয়েছিলাম। নিয়ে এবারে চলো যাওয়া যাক। আর মাকে আর আরুকে আমি রাস্তার ওই পারে দাঁড় করিয়ে রেখে এসেছি। আমি বলছি আবার রোড পার হবা, তো তোমরা এখানেই দাঁড়াও, আমি নিয়ে আসছি। ওই দেখো মাকে আর আরুকে রাস্তার উপরে দাঁড় করিয়ে রেখেছিলাম। তো আমরা বলতে বলতে অটোয় উঠে গেছি, আর এই দেখো বাড়িতেও পৌঁছে গেছি আমরা।
দিব্যি বেরিয়ে পড়বে নিজে নিজে।
কোথায় এসেছি? এই দেখ,
দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে।
হুম,
নাচি বড় মিমি।
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর দেখো আমার শাশুড়ি কি সুন্দর উনুন বানিয়েছে একটা, আর এখানে বেগুন গাছ, লঙ্কা গাছ এগুলো লাগিয়েছে। আর আমরা বাড়ি যাওয়ার সময় দেখলাম অরুণ আইসক্রিম, তো প্রথমবার অরুণ আইসক্রিম খাচ্ছি, খুব ভালো খেতে ছিল। তো তারপরে আমরা এখান থেকে যাব আজকে হচ্ছে মামা বাড়িতে, তার জন্য আমরা আবার অটোয় উঠে গেছি। আর হাটখোলায় নামবো, নেবে ওখান থেকে মামা বাড়িতে যাব। তো আমরা নেমেও গেছি হাটখোলায়, মাকে আবার রাস্তার ওই পারে রেখে এসেছি আমি।
আমি আপনি আমাকে দুটো দেবেন না? এই তো দাঁড় বললাম তুমি। আপনি তো আমার আমি
তো গাইজ আমরা এসে গেছি মামা বাড়িতে। এই চুপ কর, চুপ কর, চুপ কর, ভিডিও করছি, চুপ কর। এই দেখো আমার দিদি, দিদি এখানে চলে এসেছে। আর এই দেখো ভাই কি করছে আমার মেয়ের সাথে। এবার একটা ক্যাডবেরি প্যাকেট ধরিয়ে দিয়েছে আমার মেয়েকে, দেখেছো? কাঁদছিল বলে তাই। আর এখানে টিভি চলছে যথারীতি। তো আমরা ওই বাড়ির থেকে এবারে চলে এসেছি। আর সিঙ্গারা নিয়ে একটা ট্র্যাজেডি হয়েছে। আমি গেছিলাম মিষ্টির দোকানে, তো লোকটা বললো কি মনা মিষ্টিটা নিও না, মিষ্টিটা ভালো হবে না। তাই বললাম তাহলে সিঙ্গারা দাও। এবার একটা লোক এসেছিল, সেও বললো দুটো সিঙ্গারা দাও। আমি যে বলেছি আটখানা সিঙ্গারা দাও, লোকটা বলছে কি যে আটখানা সিঙ্গারা আছে আপনি আর পাবেন না। লোকটা বলছে কি কেন আমি আগে এসেছি আমি পাবো, ও আটখানা নেবে বলে ও নেবে না। সে কি ঝামেলা, না পেরে কিচ্ছু না নিয়ে চলে এসেছি।
আরে নিজের ফল কি করবি পাগল, অন্য অন্য সুন্দর সুন্দর।
লোকজনও সত্যি। তো মামা অনেকদিন ধরে বলছিল আরুকে নিয়ে আসার কথা, তো আরুকে আনা হচ্ছিল না, ওই জন্য মামা একবারে নেমন্তন্ন করে আমাদের নিয়ে এসেছে। তো মামা আজকে বিরিয়ানি বানাচ্ছে, আর আমরা একবারে খেয়ে যাব না, নিয়ে যাব। তো চলো যাওয়া যাক, মামি কি করছে দেখিয়ে নিয়ে আসি।
এই দেখো মামি রুটি করছে, এই যে।
এ কি কর,
হ্যাঁ,
পিতা কি করছে?
বিরিয়ানিটা কর ধর।
বিরিয়ানি করবো আমি। এই
কিছু খেতে দাও।
হ্যাঁ, আমার সব রেডি
দেখো মামা কেকও দিচ্ছে।
তো কি খাবে ও?
করে রেখেছি আমি।
কে?
ইয়ে প্রীতম কি খাবে বলে, এই মিষ্টি কথাটা বল।
আরে
আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো, আর আমি মামার কাছে একটা কেক নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ। আমার ভাই বলছে তুই খাবি খাবি, ভাই বলছে না খাবো না। এই যে মামা এখানে এসছে, মেয়ের সাথে একটু খেলা করে নিচ্ছে। তো তারপর এখানে চা আর বিস্কুট দিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নিলাম, খিদে পেয়েছে আগেই বললাম। আর এখানে বিরিয়ানির জন্য আলুটা ভেজে নিচ্ছে, মাংস করবে বলে। আর এই দেখো ওদের ওই টমিটা দৌড় মেরে চলে গেছিলো রাস্তায়, তারপরে তাকে আবার ধরে নিয়ে এসেছে, সে কি কাণ্ড। তারপর এখানে দেখো আলু টালু ভাজা হয়ে গেছে, আর ভাতও বসিয়ে দিয়েছে। আর আমি ঘরে গেছিলাম, এসে দেখছি মামার চিকেন বসানো হয়ে গেছে। তো চিকেনটা টকবক করে ফুটছে, মামা বলছে এদিকে একটু দেখা। আর মা এখানে আরুকে ঘুম পাড়িয়ে দিয়েছে কোলে, আর মশা তাড়াচ্ছে যেহেতু খুব মশা ছিল। আর এই যে মাংসটাও বানানো হয়ে গেছে, আর এখানে এই যে লেয়ারিং চলছে মানে বিরিয়ানির। আর মামা মামি মিলে দুজনে মিলে খুব ভালো বিরিয়ানিটা বানায়, সত্যি কথা খুব খুব খুবই ভালো হয় খেতে। তো এখন বললাম যেহেতু খেয়ে যাব না, কারণ রিয়াকে বাড়িতে রেখে এসেছি, কারণ স্টেলা একা একা থাকে না, ওই জন্যে আমার বোনকে বাড়িতে থাকতে হয়। কোথাও গেলে আমরা বোন থাকে কিংবা মা থাকে, যে হোক কেউ একজন থাকে, তো তারপরে আমরা কোথাও যাই, এরকমভাবে আমাদের চলে। কথা বলতে বলতে মামার এখানে প্রিপারেশন করাও হয়ে গেছে। দেখো মশলা দিয়ে দিয়েছে, আতর জল টল সবই দিয়ে দিয়েছে। এবারে এই যে ফুড কালার আর ইয়ে মিশানো জলটা দিয়ে দিচ্ছে, মানে দুধে যেটা গুলে রেখেছে। আমি অত বিরিয়ানি রেসিপিটা আমি জানি না, তো ওই জন্যই বলে দিচ্ছি যেটুকু জানি। আর এই যে ভাত দেওয়া হয়ে গেছে উপর থেকে, এবার এটাকে দমে বসাবে। তো কোনো রেসিপি আমি শেয়ার করছি না, যেটুকু আমি ক্যাপচার করেছি সেটুকু তোমার সাথে শেয়ার করে দিচ্ছি।
আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, আমাদের মা বাড়ি ঘোরা হয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। আর দিদি আগে যাচ্ছে, ওই যে আমাদের সব খাবার প্যাক করে নিয়েছি, কারণ সাড়ে নটা অলমোস্ট বেজে গেছে, এখন খাওয়া দাওয়া যাবে না, বাড়ি গিয়ে খাবো। বোন একা একা রয়েছে বাড়িতে, ওই জন্য।
তো অন্যদিন আমি যখন এই রাস্তাতে হেঁটে হেঁটে যাই, আমার দিদিমাকে সাথে করে নিয়ে যাই আর তোমাদের দেখাই যে এই দেখো আমার দিদিমা এটা। তো আজকে দিদিমাকে দেখাতে পারছি না, কারণ দিদিমা বাড়ি নেই, দিদিমা মহারাষ্ট্রে বিয়ে বাড়ি খেতে গেছে তার ননদের বাড়িতে। তো আমরা এই যে টোটো করে যাচ্ছি, আর বাইরে প্রচণ্ড হাওয়া ছিল, ঠান্ডা হাওয়াটা, যেহেতু গরম পড়েছে কিন্তু হাওয়াটা ঠান্ডা আছে। মাকে বললাম মা একটু চিজ করো, মা ওই জন্য হাসছে দেখো। আর ক্যামেরাটা পড়েছে তো মার মুখের উপর, ওই জন্য মা তাড়াতাড়ি হেসে দিয়েছে। আর দুজনে টুনটুন করতে করতে আমরা যাচ্ছি, এই যে দিদিও আগে আগে যাচ্ছে আর আমরা পেছন পেছন যাচ্ছি।
বেহনা ও বেহনা, গ্যাসের গন্ধ বেরোচ্ছে, কি করেছিস?
কিছু করিনি।
গ্যাসের দে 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 দে। আয় আয় আয়, চুপ করে চুপ করে চুপ করে চুপ করে। হ্যাঁ কি এনেছে আগে দেখে নে, দেখে নে। এই তো এই তো এই তো এই তো এই তো নাচছে রে নাচছে।
তো এই যে আমরা বিরিয়ানিটা ঢেলে ফেলেছি, আর দিদি আগে ওই পাশে বসে পড়ছে চেয়ারের উপরে খেতে, আর আমি এই যে নিচে বসেছি। তো বিরিয়ানিটা সত্যি দারুণ হয়েছিল। আর মা লাস্টে খাবে যথারীতি। আরও আর একটা কাণ্ড হয়েছে, কি হয়েছে শোনো। আমাদের টিভিটা আনা হয়েছে, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে নতুন টিভি আমরা কিনে নিয়ে এসেছি। টিভিটা আনার পরে টিভিটা পুরো স্ক্রিন হচ্ছিল না, ফুল স্ক্রিন যেটা হয় সেটা হচ্ছিল না। আর এই এইটা আমরা তো ওই বাড়ি গেছিলাম, বোনকে বলেছিল যে ভিডিওটা করে রাখতে, নাহলে টিভি আলার আবার বিশ্বাস করছে না যে ওদের বক্সে গন্ডগোল না টিভিতে গন্ডগোল। তো বোন এটা আমাকে ভিডিও করে পাঠিয়েছে, এটা আবার যে সার্ভিসিংয়ের লোকটা এসেছিলো তাকে পাঠানোর জন্যে। তো সে বলেছিল যে ভিডিওটা করে রাখতে, নাহলে তো বিশ্বাস করে না এখন, জানোই তো। এই যে টিভিটা অন হচ্ছে ঠিকই, কিন্তু অন করার পর যে হাফ স্ক্রিন আসছে, মানে দুপাশ থেকে ছবিটা কেটে যাচ্ছে, এইটাই হচ্ছিল গন্ডগোল। এবার কী করব বুঝতে পারছিলাম না। এবার ওই দাদাটা তিনবার এসেছে, তিনবার আসার পরে বক্স দুবার চেঞ্জ করা হয়েছে, তাও দেখছি টিভিটা যেরকম তো সেরকমই আছে, মানে ফুল স্ক্রিন হচ্ছে না, তোমরা এখনই দেখতে পারবে সেটা। তো এই লোকটা এসে বলল, মানে কাকু আমাদের যে সেটটা বক্সের যাদের কাছ থেকে আমরা নিয়েছি, উনি এসে বললো কি এই যে দেখো তোমাদের স্ক্রিনটা কিন্তু হাফ আসছে, তো তোমরা টিভিটা চেঞ্জ করে নাও। এবারে এইভাবে বললে তো আর হয় না। এবারে আবার সার্ভিসিংয়ের লোকটাকে আমরা ডেকেছিলাম, ওই দেখো চ্যানেলটা হাফ হয়ে গেছে।
কাজ হয়ে গেল না? টিভি চেঞ্জ করে নাও, আর কোনো কথাই।
তো এই যে টেকনিশিয়ান এসে গেছে, আর এসে দেখলো যে টিভিটায় যে বড় স্ক্রিন হচ্ছে। তারপরে আবার আমরা কাকুকে ফোন করলাম, সাধন কাকু আসলো, এসে আবার ওই যে বক্স নিয়ে এসছে, হাতে দেখছো আর একটা বক্স রয়েছে। তারপর ওই যে কেবিলটা চেঞ্জ করে দিয়ে গেছে। চেঞ্জ করার পর আমরা বাড়ি বাড়ি নিয়ে টিভি ঘুরে বেড়াচ্ছি, যেন না কি একটা গ্যাড়া করে পড়ে গেছিলাম যে টিভিই চলছে না। মানে আমাদের একটা একুশ ইঞ্চি আগেকার দিনে যে পেনোরামা কোম্পানির বক্স টিভি হয় সেই টিভি ছিল, ওটা চলছে, দেখো চ্যানেলটা কিন্তু হাফ হয়ে যাচ্ছে। এবারে যে টেকনিশিয়ান আসছে সে সে তো এসে দেখাচ্ছে যে এরকম ফুল স্ক্রিন হচ্ছে, উনি যে চলে যাচ্ছে সে আবার হাফ স্ক্রিন হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা আবার টিভিটাকে দেখো কাকু আর আমি মিলে নামালাম, কাকু তারপরে এইচডিএমআই কট যেটা রয়েছে সেই কটটা দিয়ে আবার ঠিক করলো, দেখছে যে তাও চ্যানেল ছোটো আসছে। এবার ওই দাদাটা ওই মানে ক্রোমার যে নিজস্ব কেবিলটা রয়েছে, মানে এইচডিএমআই কটটা যেটা রয়েছে সেটাও দিয়ে গেছে। তো তারপরে টিভিটা চলছে। এবারে ওই কাকু যে কর্ড নিয়ে এসেছিলো, আমাদের আগের কর্ডটা ছিল, আগে একটা টিভি ছিল আমাদের এমআইয়ের টিভিটা, তো সেটা আমাদের ওই বাড়ির টিভি, সেটা আমরা নতুন টিভি নিয়েছি বলে ওই টিভিটা এই বাড়িতে দিয়ে গেছি। তো এবারে ওই টিভিটাও দেখছি খারাপ হয়ে গেছে, আর কর্ডটা তো ভালো ছিল। এবারে এই কর্ডেই তো আমাদের আগের টিভিটা চলতো, এবার এই টিভিটা চলছে না, কি গন্ডগোল যে পড়েছি বলতে পারবো না। তারপরে কাকু এই যে দেখো কর্ডটা এ করে লাগিয়ে দিল, তারপরে চলছে টিভিটা।
দেখো সত্যি কথা বলতে কি আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আর এত দামি টিভি আনার সাথে সাথেই নষ্ট হয়ে যাওয়াটা মানে বুঝতেই তো পারছো কত বড় একটা মন খারাপের বিষয়। তো যাই হোক, ফাইনালি টিভিটা ঠিক হয়ে গেছে, আমরা খুব খুশি। আর আমার মা আমাদের থেকেও বেশি খুশি, কারণ মা এখন সিরিয়াল দেখতে পারবে, যত রকম সিরিয়াল আছে সব দেখতে পারবে, ওই জন্য মা আরও বেশি খুশি। বেসিক্যালি টিভিটা আনা মার জন্যেই। তো দেখো আগের টিভিটা খারাপ হয়ে গেছে বলে মার খুব মন খারাপ, এই টিভিটাও যদি খারাপ হয়ে যায় কেমন লাগে বলো। তো ফাইনালি মা খুব খুশি। আর এদিকে দেখো এটা হচ্ছে পরের দিনের, আর আরু এখানে একা একা হাত খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করব। দেখো আরু বড় হয়ে গেছে দেখতে দেখতে, আর একা একা হাত খেতে খেতে ঘুমাতেও শিখে গেছে। এইটাই হচ্ছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি শ্যুট করে রেখেছিলাম, আমি না বোন এটা শ্যুট করে রেখেছিল। এই দেখো গালের মধ্যে আঙ্গুল দিয়ে ও খেতে খেতে ঘুমিয়ে পড়েছিল। মেয়ে আমার বড় হয়ে যাচ্ছে কিন্তু দেখতে দেখতে।
এই এ কি হলো এটা? তোমার এটা দেখি একটু বাজাও তো, একটু বাজাও তো, একটু বাজাও তো, নাও তো, নাও। এ বাবা হাসি দিচ্ছে কেন রে মিম্মি, দেখ তো। ই বাবা কি সুন্দর জামাটা পরেছে। এই জামাটা সেই দু মাস বয়সে একবার পরেছিল, আর এখনো নাইটি হচ্ছে। বাবা এই বাবা দেখি তো, ই বাবা একটা হাসি দাও শোনো, একটা হাসি দাও দেখি, একটা হাসি দাও, একটা হাসি দাও, হাসি আসছে তাও দেবো।
এটাতে বাড়ি দেবো একটা।
এটাতে বাড়ি দিও না, এটা কিন্তু হাতুড়ির মতো। এটা সুনিতা মিমি এনে দিয়েছে, বলো মাম্মাম কে এনে দিয়েছে? সুনিতা মিমি এনে দিয়েছে। গুরুকুট্টু গেছিল সুনিতা মিমি, হ্যাঁ সেখান থেকে এনে দিয়েছে। দেখি তো আর কই কই বাবা, যে নাচু নাচু কর, দোল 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 করো।
মুড নেই? ও মা, তাই তো খাচ্ছে তো, দেখি তো, দেখো ওটা ভাঙতে পারবি তো, দাঁত আছে তোমার কি দাঁত আছে? দেখি। এই নাচছিস কেন রে মিমি? এই মিমি নাচছিস কেন বল? মিমি নাচছে, আমার আজ পাখি মিমি নাচছে। এই যে ছেড়ে দাও, ছেড়ে দাও, চাই চাই না, চাই না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর চাই না, আর চাই না, আর চাই না বাবা, আর চাই না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, খায় না, খায় না, ওরি বাবা রে, ওরি বাবা রে, খায় না, খায় না, খায় না, খেও না তুমি, খেও না। এটা দেখি কি হয়েছে, এই যে এটা এতদিন পর ফোকাস নিচ্ছে না, দেখি মাম্মা। হ্যাঁ, এই টিকাটা, সে জন্মর টিকাটা আজকে ফেটে বেরিয়েছে, দুদিন ধরে পেকে গেছিল, আজকে ফেকে ফেটে বেরিয়েছে এটা। হ্যাঁ, তাই একটু বাজনা দেখাও, দেখাও বাজনা। এই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, দেখো একটু হাসো।
তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, এত বড় ভিডিওটা দেওয়ার আমার কথাই ছিল না, তবুও এত বড় ভিডিওটা দিচ্ছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে পরের দিনের ব্লগ, দেখো।
চলো চলো চল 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 চল,
আচ্ছা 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 আচ্ছা, নাই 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 নাই, আচ্ছা টক বক টক বক টক বক টক বক টক বক টক বক
চলো ঘোড়া ঘোড়া, হ্যাঁ ঘোড়া খেলছি আমরা, ঘোড়া ঘোড়া খেলছি, চলো চল।
টক বক টক বক টক বক টক বক।
কিছু পিকচার এখানে শেয়ার করে দিলাম, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে খুব শিগগিরই, টাটা।